ব্যাস, আজ থেকেই সরকারি স্কুল ছুটি হয়ে গেল, পুজোর ছুটি ঘোষণা আজ থেকেই। কেন আজ থেকে? কারণ আজকে থেকে এই জন্যই যে চব্বিশ আর পঁচিশ তারিখ দুই দিন ছুটির ঘোষণা হয়েছে। নোটিশটা তোমরা দেখে নাও, এই যে চব্বিশ আর পঁচিশ দুই দিন ছুটির ঘোষণা অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে, একমাত্র পাহাড় এলাকা বাদ দিয়ে ছুটির ঘোষণা নোটিশও বেরিয়ে গেছে গভর্নমেন্ট থেকে। তো চব্বিশ পঁচিশ যদি ছুটি থাকে, ছাব্বিশ তারিখে এমনি পুজোর ছুটি, তাহলে কি আজ থেকেই ছুটি, ব্যাস সরকারি স্কুল ছুটি, মানে পুজোর ছুটি আজ থেকেই হয়ে গেল। নোটিশ বেরিয়ে গেছে, দেখে নাও। চব্বিশ পঁচিশ ছুটি, কাল পরশু ছুটি, ছাব্বিশ তারিখ এমনি ছুটি, পুজোর ছুটি, তাহলে বলাই যায় আজ থেকেই পুজোর ছুটি। ব্যাস, এটুকুই বলার ছিল।